নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। একদম কেমিক্যাল মুক্তভাবে যদি ঘরেই এভাবে jam তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা আনারস নিয়েছি। আনারস কাটার পদ্ধতি আপনাদের এই ভিডিওতে আমি শেয়ার করছি। সবথেকে সহজ পদ্ধতিতে আনারস কাটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে একটু মোটা করে আনারসের দুটো দিক আমরা কেটে নিচ্ছি। এবার মাঝ বরাবর দুটো টুকরো করে নিয়ে একটু মোটা করে চোকলাগুলো ছাড়ালেই দেখবেন খুব সুন্দরভাবে আনারসটা পরিষ্কার হয়ে গেছে। আমার এই পরিবারে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু একটু মোটা করেই চোকলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি পুরো আনারসের চোকলাটা ছাড়িয়ে একটু বড় করে আনারসগুলো কেটে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে আনারসগুলো আমি 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 10 মিনিট সেদ্ধ করার পরে আপনাদের দেখাচ্ছি আনারসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার ঠান্ডা করে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার কড়া বসিয়ে পেস্ট করে রাখা আনারসটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি। চিনিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব।
আনারসটা যখন ফোটাবেন দেখবেন ওপর থেকে এই রকম ফেনা তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের বাদ দিয়ে দিতে হবে। তবে দেখবেন jam টা একেবারে পরিষ্কার এসেছে। প্রথমে কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটিয়ে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে ফুটতে দেবেন। আশা করি কালারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর তৈরি হয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। চাইলে আপনারা ভিনিগার ব্যবহার করতে পারেন প্রিজার্ভেশনের জন্য, তবে ফ্রিজে রেখে দিলে এটা কিন্তু একেবারেই নষ্ট হবে না। তাহলে বন্ধুরা দেখতেই পারলেন কত কম সময়ে কেমিক্যাল মুক্তভাবে বাচ্চাদের জন্য অথবা বড়দের জন্য ঘরেই jam তৈরি করা যায়।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।